অসমে বাঙালি থাকবে, বাংলায় অসমিয়া থাকবে, উড়িষ্যায় বাঙালি থাকবে, উড়িয়া কলকাতায় থাকবে। কেউ কোনোটা কারো এলাকা না, আমরা সবাই ভারতীয় এবং হিন্দুস্তানের অধিবাসী। এটা কেউ কারোর এলাকা না। জমিদারি প্রথা উঠে গেছে, এখন লোকতন্ত্র, গণতন্ত্র, রাজতন্ত্র নেই।
দাদা, রাজ্যে তেরো বছরে একশো চৌষট্টি শতাংশ ভোটার বৃদ্ধি পেয়েছে। রাজ্য বলছে কেউ বহিরাগত নেই, একশো চৌষট্টি শতাংশ ভোটার বাড়ে কি করে?
অনেক আগে থেকে বলেছি, সবচেয়ে যেটা অ্যালার্মিং, ইলেকশন কমিশন ডিএমদের বলেছে, একজন যদি জন্মগ্রহণ করছে আড়াই জন ভোটার হচ্ছে। তার মানে একশো জন যদি জন্মগ্রহণ করে দুশো পঞ্চাশ জন ভোটার হচ্ছে। সে ভেরি অ্যালার্মিং। এবং এরা কারা? এরা হচ্ছে মৃত ভোট রয়ে যাচ্ছে, ডুপ্লিকেট, ট্রিপল, একটা বীজপুরে নাম আছে, একটা ভাটপাড়ায় নাম আছে, একটা বরানগরে নাম আছে, ট্রিপল এন্ট্রি ভোটার। এরা কারা? এরা রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমান। এরা স্বরূপনগর, হাবড়া এইসব বর্ডার দিয়ে গোসাবা নদী পেরিয়ে জেলের পোশাক পরে নৌকো করে হু করে ঢুকছে, ঢুকে সব এলাকা দখল করে নিচ্ছে। কাকিনাড়া অব্দি আসতে পারেনি, কিন্তু রাজারহাট নিউ টাউন অব্দি এসে গেছে। আর খানিকক্ষণ লাগবে আসতে, বিশ পঁচিশ কিলোমিটার। কেউ আর থাকবে না। রেলের জায়গা, ফ্যাক্টরির জায়গা, সব তো ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, জুট মিল বন্ধ হয়ে গেছে। ছ হাজার আটশো অষ্টাশিটা কারখানা মমতার পিরিয়ডে বন্ধ হয়েছে। ওই জায়গাগুলো এসে বসে যাবে। এমনি প্রমোটিং করছে এরা, সমস্ত কারখানার জায়গাগুলোকে প্রমোটিং করছে, বিক্রি করে দিচ্ছে, যাতে সেখানে হাই রাইজ বিল্ডিং উঠে। আর হাজার হাজার শ্রমিক বেকার হচ্ছে। এবারে নিউ টাউনের জাংড়া পর্যন্ত এসে গেছে বাংলাদেশের মুসলমান অবৈধ অনুপ্রবেশকারী। আর কুড়ি পঁচিশ কিলোমিটার চলে আসবে, গঙ্গার ধার ধরতে ধরতে চলে যাবে, একদম যশোর খুলনা হয়ে যাবে।
দাদা, নদিয়া এবং
এই খালা যদি আরেকবার আসে, পুরোটাই যশোর খুলনার মতো হয়ে যাবে।
নদিয়া এবং মালদায় আজকে বেধড়ক মার খেলো পুলিশ। যারা আপনার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিল তাদেরকে দেখা গেল না। আজকে নদিয়া এবং মালদায় বেধড়ক মার খেলো পুলিশের আইসিও মার খেলো যারা আপনার বিরুদ্ধে সরব হয়েছিল।
এর জন্য দায়ী পুলিশ মন্ত্রী, পুলিশ মন্ত্রীর জন্য পুলিশ মারবে।